হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা cs rank push করবো। আমার আছে 46 স্টার, তো আমার মাস্টার উঠতে আর লাগে 6 স্টার। তো গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো, আর এই ভিডিওর মধ্যে দুই দুইটা উইকলি গিভওয়ে থাকবে। তোমরা যারা ফুল ভিডিওটা দেখবে তারাই উইকলি গিভওয়ে উইনার হতে পারবা। আর এই ম্যাচে দুই দুইটা টিকটকার পড়ে গেছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোন কোন টিকটকার পড়ছে। আমরা ম্যাচ হারলাম না জিতলাম ওদের সাথে। তো গাইজ আমি আমার ফ্যান লিস্ট থেকে কোনো রকম একটা স্কোয়াড বানাই তো ম্যাচটা স্টার্ট করে দিলাম। তো আজকে ম্যাচে যাওয়ার পর উড়া দুরা খেলাবো। তো গাইজ ফার্স্ট ম্যাচে পড়ে যায়, এটা কি রে ভাই, সামনেটা কি একটা হিটশট লাগাইছে? আরে ভাই এটা তো GMP 1 million ভাই, এটা তো কাবু ভাই। ওরে তার ভিডিওতে দেখাইছে অনেক অনেক ভালো খেলে, 6 vs 1 খেলে, সোলো ভার্সেস স্কোয়াড খেলে। দেখা যাক আজকে আমগো লাগে কি ম্যাচটা জিততে পারে নাকি। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখো, আর যারা এখনো ভিডিওতে লাইক করো না লাইক করে দিও, আর যারা চ্যানেল নতুন চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ এদিক দিয়ে একটা প্লেয়ার লাগে আমি ওয়ান ট্যাপ খেলতেছি, আর ওদের একটা প্লেয়ার আমগো প্লেয়ার মাইরা লাইছে। তো এদিক দিয়ে ওই আমরা G18 দিয়ে যাতে ধরছে। তো এদিক দিয়ে আমি বাগতেছি, দেখা যাক মেডকিট করবো। আরে ভাই আরেকটা চলে এসেছে ভাই, দেখা যাক প্লেয়ারটা মারতে পারে নাকি। এই জায়গায় আমি দিমিত্রি অন করে দিয়েছি, আমগো প্লেয়ার একটা ডাউন করেছে। আরে ভাই পিছন দিয়ে আরেকটাই আমরা ডাউন করে দিছে। তো প্যারা নাই ছিল। এদিক দিয়ে ভাই আমগো সব প্লেয়ারে মারেছে, তো ওরা এই রাউন্ড পেয়ে গেছে এদিক দিয়ে। তো গাইজ আমরা সেকেন্ড রাউন্ডে চলে এসেছি। তো আমার কাছে P90 আছে, আর আমগো প্লেয়ার একটা ডাউন করেছে, ওদেরকে একটা ডাউন করে দিয়েছে, আরেকটা ডাউন করেছে ভাই, ওকে দুইটা প্লেয়ার ডাউন করে দিয়েছে। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে সামনে আরেকটা প্লেয়ার ফাইট করতেছে আমার টিমমেটের লগে। তো এটার আমি মারা দিয়েছি, মারা দেওয়ার পর দেখি GMPFF আমার সামনে ভাই ভাই অনেকটা ড্যামেজ দিয়েছি, কিন্তু মারতে পারলাম না। তো আবার মারতে চাইছিলাম কিন্তু মারতে পারি নাই এদিক দিয়ে। তো ওরা আমার 2 শটার দেওয়া যাইতে মারা দিয়েছে এদিক দিয়ে। তো লাস্ট ওই একা আছে আর আমার টিমমেট দুইজন আছে, দেখা যাক ওরা কি মারতে পারে নাকি। তো এদিক দিয়ে তারা তারা মেডকিট করতেছে। তো গাইজ আমার টিমমেটরা কি তার সাথে পারবো? এদিকে আমরা কনফার্ম করেছে। তো আমার টিমমেটের উপরে দেখা যাক GMP রাশ করছে, আর ওরা 2 শটার দেওয়া যাতা দিয়ে মাইরা লাইছে। তো গাইজ আমরাও এক রাউন্ড জিতে গেছি, ওরা 2 রাউন্ড জিতে গেছে। তো গাইজ ফর রাউন্ডে চলে এসেছি। তো ফর রাউন্ডে আসার পর এদিক দিয়ে MP5 দিয়ে একটা জাতা দিয়ে ডাউন করে দিয়েছি। তো সামনের দিকে ওদের ফুল স্কোয়াড আছে, আরো তিনজন আছে, মানে সামনে এদিকে আরেকটা আছে। তো এটারও টগন দেওয়া জাতা দিয়ে এটারও মাইরা লাইছি। তো গাইজ আর মাত্র দুইটা প্লেয়ার আছে, ওই দুইটার মারতে পারলে আমরা ওদের সমান সমান হয়ে যাবো, 2-2 স্কোয়ার হয়ে যাবো। তো এদিক দিয়ে খুঁজতেছি প্লেয়ারটা কই আছে, তো দেখি নিচের দিকে আছে। তো এদিক দিয়ে আমার টিমমেটরা সবাই মিলে ওরা যাইতে ধরে ওরা মাইরা দেয়। তো লাস্টে GMP 1 million আছে, ওই যে উপর থেকে মারতেছে। তো ওরা যাই দেখি আমরা মারতে পারি নাকি, ওরা মারতে পারলে আমাদের 2-2 স্কোয়ার হয়ে যাবো। তো গাইজ দেখা যাক ম্যাচটাকে আমরা বইয়া করতে পারি নাকি। আমার টিমমেট একটা মাইরা লাইছে ভাই, দেখা যাক এদিক দিয়ে যে আমি রাশ করে দিই, এনিমিটা নাকি অনেক ড্যামেজ আছে আমার টিমমেট করতেছে। তো দেখা যাক এদিক দিয়ে, আর ভাই উপর দিয়ে টগন দিয়ে 2 শট দিয়েছি ভাই, রে ভাই মরে না তো ভাই, দাঁড়া এদিক দিয়ে আমার মতো এদিক দিয়ে আসলে এই যে মারমু। আর ভাই আমার টিমমেট কিলটা চুরি করে লেগে গেছে আমার, তো প্যারা নাই সমস্যা নাই, দেখা যাক ম্যাচ জিততে পারলে হয়েছে। তো আমরা 2 রাউন্ড জিততে গেছি, ওরা 2 রাউন্ড জিততে গেছে। তো গেছে এরপর রাউন্ড আমরা চলেছি। তো আমার কাছে গ্যানেট ছিল, এদিকে এনিমির উপর আমি গ্যানেটটা মারা দিই। তো গ্যানেটটা মারা দেওয়ার পর এনিমিটা নক হয়ে যায়। তো সামনের দিকে দেখি আরেকটা প্লেয়ার আছে, তো ওটা আমার টিমমেট কিল চুরি করে লয়ে যায়। তো লাস্ট একটা প্লেয়ার আছে, তো ওটারে মারতে পারলে আমাদের এদিকে ভাই 3-2 রাউন্ড হয়ে যাবো। তো এদিক দিয়ে আমি তো AWM খুঁজতেছি প্লেয়ারটা কোন জায়গায় আছে। তো এদিক দিয়ে ওই যে সামনের দিকে প্লেয়ার আছে, তো এদিক দিয়ে আমি যাইতেছি পিছন দিয়ে, সবাই যাইতেছে সামনে দিয়ে। দেখা যাক আমি কি প্লেয়ারটা মারতে পারি নাকি না, প্লেয়ারটা আমার মাইরা দেয়। তো প্লেয়ারটা সামনে মেডকিট করতেছে, তো এদিক দিয়ে আমি টগন দিয়ে চাতা দিয়ে ধরে ওরা মাইরা দিই, ওই বাঘ দিয়ে গেছে তাও ওরা বাঘ দিয়ে দিই। তো গাইজ এদিকে আমরা 3 রাউন্ড জিততেছে আর ওরা 2 রাউন্ড জিততেছে। তো আমার টিমমেট ফাইজলামি করে লল দিতেছে। তো গাইজ কেউ তোমরা আবার সিরিয়াসলি নিবে না, ঠিক আছে। তো এদিক দিয়ে লাস্ট রাউন্ডে চলে, তো লাস্ট রাউন্ডে চলে মানে এই রাউন্ডটা জিতলে আমরা ম্যাচ বয়ে যাবো। তো এদিক দিয়ে দেখি প্লেয়ারটা মারতে পারি নাকি বাইরে ভাই আমার টিমমেট দুইটারে মারা লাগছে। তো লাস্ট GMPFF মাইরা লেছে ভাই। তো দেখা যাক একটা প্লেয়ার আছে বাইরে ভাই, ওর গাড়িতে শর্টে লাগে না, বুঝলাম না আমি কি বট হয়ে গেছি নাকি ভাই। এটাই লাস্ট প্লেয়ার, এটা মারতে পারলে আমরা ম্যাচটা বইয়া পাই যাবো। দেখা যাক আমি কি মারতে পারি। আরে ভাই শর্ট লাগাইতে পারি না, অনেক কষ্ট লাগাইছি দুই একটা। দেখা যাক আমার টিমমেটে মারা দিয়েছে। তো আমরা ফার্স্ট ম্যাচ জিতে গেছি, তো আবার টিকটকারের সাথে। তো গাইজ আমরা আবার পরের ম্যাচে চলে এসেছি। তো পরের ম্যাচে চলে আসার পরে আমার টিমমেট ভাই দুইটারে মারা লেছে। তো লাস্ট প্লেয়ার দুইটা আছে, তো এদিক দিয়ে একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে, আমার টিমমেটও ডাউন করে দিয়েছে। তো আমরা দুজন ভার্সেস দুজন, দেখা যাক আমরা কি রাউন্ডটা আনতে পারি নাকি। তো প্লেয়ারটা সামনে আছে, তো এদিক দিয়ে বাইরে ভাই রিভাইভ দেওয়া হয়েছিল। তো এদিক দিয়ে ভাই দেখি শর্ট লাগাইতে পারি না কি রে ভাই। আরে ভাই শর্ট লাগে না, ওই আমরা লাগাইছে ভাই। ও মাই গড কি একটা হিটশট মারা দিচ্ছি রে ভাই, সমস্যা নেই। তো ফার্স্ট রাউন্ড পেয়ে গেছি। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে আমরা কি করি, আমরা দ্বিতীয় রাউন্ড কি জিততে পারি নাকি মরে যায়। তো গাইজ আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। তো দ্বিতীয় রাউন্ডে চলে আসার পরে এদিক দিয়ে থমসম দিয়ে একটা প্লেয়ার আমি ডাউন করেছি। তো ডাউন করে দিয়ে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিয়ে এদিক দিয়ে তো সামনে দেখি প্লেয়ার আছে নাকি। তো এদিক দিয়ে প্লেয়ার খুঁজতেছি, তো প্লেয়ার পাইতেছি না। তো ডপটার থেকে লুট নিয়ে নিতেছি কিছু, গাইজ লুট অনেক দরকার। তো এদিক দিয়ে আমি কিছু লুট পাইছি, আর আমার টিমমেট দেখি ডাউন হয়ে গেছে। তো লাস্ট ভাই একটা প্লেয়ার আছে, আরগুলো আমার টিমমেট মারা লেগেছে। তো এদিক দিয়ে আমি দাঁড়া রয়েছি প্লেয়ারটার মারা লাগে। তো দেখা যাক
কখন নামে প্লেয়ারটা। তো গাইস জোনও চলে এসেছে, তো এদিক দিয়ে তো প্লেয়ারটা নামছে আর আমার টিমমেট আমার কিলটা চুরি করে লাগে গেছে, আমার আর মারতে দেয় নাই।
তো গাইজ আমার চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে, তো তোমরা একটু বেশি বেশি ভিডিওটা একটু দেখো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো গাইজ এর পরের রাউন্ডে চলে এসেছি। তো সামনে একটা প্লেয়ার আছে, তো ওরা ডিজার্ট দিয়ে একটা হিটশট লাগাইছি। তো আরেকটা প্লেয়ার এই ফার্স্ট দিয়ে আছে, তো ওরা যাইতে ধরে মারা দিছি। তো গাইজ এনিমির 0 রাউন্ড আর আমাদের 3 রাউন্ড হয়ে গেছে এদিক দিয়ে। আর গাইজ কে কোন জায়গাতে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো গাইজ আমরা 4 নাম্বার রাউন্ডে চলে এসেছি। তো 4 নাম্বার রাউন্ডে আসার পরে এদিক দিয়ে একটা প্লেয়ার ছিল, ও মাই গড কি একটা হিটশট মারা ওরা ডাউন করে দিছি। তো গাইজ এদিকে ছাদের দিকে একটা প্লেয়ার আছে, তো আমার ছাদের উপরে একটা প্লেয়ার আছে, এই যে একটা আছে, তো ওরা আমি চাইপা চিপে এদিক দিয়ে মারা দিছি। তো দূরের ছাদের থেকে আবার আরেকটা প্লেয়ার আমার মারতেছে। তো এদিক দিয়ে তাড়াতাড়ি করে দেখি আবার একটা হেডশট লাগাইতে পারি নাকি। আরে ভাই হেডশট লাগাইতে পারি না, দিয়ে মেডকিট করে দেখি AWM দিয়ে জুম করে দিয়ে মারতে পারি। আরে ভাই কোনো রকমে তো হইতেছে না, দেখি এবার লাগাইতে পারি না। আরে ভাই রে ভাই স্পিড অবস্থা কি করছে, তাড়াতাড়ি একটা মেডকিট করে লই, বাইরে ভাই নাহলে আবার মারা দিতে পারে। আর গাইজ আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো গাইজ লাস্ট প্লেয়ারটা আছে, দেখা যাক ডিজার দিয়ে ওরা টাইকর মধ্যে হেডশট লাগাইতে পারি নাকি। তো ওই কি লয়া ঘুরতেছে, ও মাই গড অবশেষে ডিজার দিয়ে একটা হেডশট লাগাই দিয়েছি। অবশেষে গাইজ বই হয়ে গেছে। তো আমরা 45 স্টার থেকে 46 স্টারে চলে গেছি। তো গাইজ দেখা যাক পরের ম্যাচ আবার চলে এসেছি। তো পরের ম্যাচে চলে আসার পরে এদিক দিয়ে একটা প্লেয়ারের বাই ডিজার দিয়ে যাইতে ধরে হেডশট মেরা দিয়েছি। তারপরে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিতেছি, কারণ এই যে অনেকগুলো প্লেয়ার আছে। তারপরে যাইতে ধরছি ভাই আবার আরেকটা ডাউন করেছি, দেখা যাক কনফার্ম করতে পারি নাকি। বাইরে ভাই দেখা যাক, আরে ভাই রিভাইভ করে দিয়েছে, বাইরে ভাই আবার ডাউন করছে আরেকটা। তো লাস্ট একটা প্লেয়ার আছে ওইটারে মারতে পারলে, আরে ভাই আবার রিভাইভ করে দিয়েছে, বাইরে ভাই আমার টিমমেটগুলো আমার কিলগুলো সব চুরি করে লাগে যেতেছে। বাইরে ভাই অবশেষে ভাই দুইটা কিল বাকি পাইছি আর রাউন্ডও জিতছি। তো এদিক দিয়ে একটু লুটফাট করে নিতেছি, কারণ লুটফাটের একটু দরকার আছে, কারণ পরের রাউন্ডে আবার এনিমিরা ভালো গান পাই যাবো। তো পরের রাউন্ডে এদিক দিয়ে একটা উঠতেছে, আরে ভাই ডিজার দিয়ে মারেছে ভাই, আমি তো হকার হয়ে গেছি বুঝলাম না। আরে ভাই আরেকটা কোন জায়গাতে ড্যামেজ দিতেছে, তাড়াতাড়ি ভাই মেডকিট করে আমার টিমমেট একটা মানে একবার শোয়াই দিয়েছে, শেষ করে দিয়েছে, মানে ডাউনলোড করে লাইছে। তো এদিক দিয়ে তাড়াতাড়ি করে মেডকিট করে প্লেয়ারটা সামনে আছে, দেখা যায় আরেকটা ওয়ান ট্যাপ লাগাইতে পারিনি, হ্যাকার হইতে পারিনি। এই গোমা কি লাগাই দিছি ভাই, আরেকটা হেডশট লাগাই দিছি এদিক দিয়ে। তো লাস্ট মাত্র আর দুইটা প্লেয়ার আছে, ওই দুইটা প্লেয়ার মারলে হয়ে যাবো। তো দেখি প্লেয়ারগুলো কই আছে রে ভাই, দেখা যাক কই খুঁজছে তো পাইতেছি না। তো একটা ডাউন করে দিছে আমার টিমে।
আরে ভাই আমার সামনে এনিমি, এই ভাই কিরে ভাই টাচকার দে ভাই, মারবি না আমারে। আরে ভাই মারে না কেউ আমারে ভাই রে ভাই, এই লো ভাই আরে আমি টেপে মারা দিছি কি কমু।
আরে ভাই আর কোনো না ভাই, প্লেয়ারটা মারতে মারতে ভাই আমি আসবো না কারণ এটাই বুঝতেছি না ভাই, ওরা আমি মারতাছি আর ওই খেয়াল করে না আমি যে পিছিয়ে আছি। তারপরে রাউন্ডে চলে এসেছি। তো গাইস দেখা যাক প্লেয়ারটা মারতে পারি নাকি। আরে ভাই হেডশট লাগাই দিছি ডিজার্ট ইগল দিয়ে ভাই রে ভাই, আমি তো ওয়ান ট্যাপ প্লেয়ার হয়ে গেছি ভাই। অনেকদিন পরে ফোনে খেলতাছি, তারপরে তো অনেক ভালো খেলতাছি, মনে হইতাছে খেলাটা হারাই নাই ফোনের ভাই। পিসিতে খেলতে খেলতে ভাই অভ্যাস করে লাইছি, এখন ফোন দিয়ে আইলে তেমন পারতাম না গাইজ, আজকে একটু পারলাম দেখা যাক। তো সামনে আরেকটা প্লেয়ার আছে, রিভাইভ করতেছে, টিমমেট বলতেছে, তো প্লেয়ারটা মারা দিছি। তার একটা প্লেয়ার আছে ভাই, ভাই M10 দিয়ে চাইতে ধরে আমার মারেছে ভাই, টিমমেটটা কই ভাই তাড়াতাড়ি আয় রে ভাই। এদিক দিয়ে একটা প্লেয়ার ডাউন আছে ভাই, এখন দেখুন টিমমেট আয় না রে ভাই। এই যে একটা প্লেয়ার ডাউন করছে, বোম টুম যা আছে সব মারা দিয়েছে। তো দেখা যাক আরেকটা প্লেয়ার, ও মাই গড উপর দিয়ে ওইটা মারেছে। তো গাইজ আমরা 3 রাউন্ড জিততে গেছি আর এনিমিরা 1 রাউন্ড জিতছে। তো গাইজ এরপর রাউন্ডে চলে আসি, দেখা যাক। তো এদিক দিয়ে একটা প্লেয়ার আছে, আমাকে প্লেয়ার ডাউন করেছে একটা প্লেয়ার। তো এদিক দিয়ে একটা প্লেয়ার ভাই শট দিছে ভাই, ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, দেখা যাক লাগে না ভাই, দেখি আরেকটা মারতে পারি নাকি। আরে ভাই এক শট লাগছে, ও মাই গড ওই আমার হেডশট মারা দিছে, তাক ডিমিতে দেয় ওইটা আর মারমু, দেখি যে মারতে পারি নাকি। আরে ভাই ওই আমার কনফার্ম করে দিছে, আমার টিমমেট পিছাতে মারতেছে, কনফার্ম করতে দিতেছে না। এই যে কনফার্ম করতে দিছে এবার তো আমার টিমমেট দূরের থেকে একটা মারতেছে, আর একটা সামনে আছে, দেখা যাক ওরা কি ম্যাচটা বুইয়া করতে পারে নাকি। গাইজ ওরা যদি ম্যাচটা বুইয়া করতে পারে তাহলে তোমরা ভিডিওতে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো সামনে একটা প্লেয়ার আছে, ও মাই গড একটা প্লেয়ার মারা দিছে, তো পিছন দিয়ে আবার আরেকটা আছে বাইরে ভাই, তাড়াতাড়ি প্যাক করে লাইছে ভাই, প্যাক করে মেডকিট শুরু করছে। আরেকটা এদিক দিয়ে চালের উপরে বাইরেছে, দেখ চালের উপরে তাই দেখি মারতে পারে নাকি। আরে ভাই ড্যামেজ তো দিতে আছে, ও মাই গড ভাই আরেকটা শট লাগে, ও যে ভাই ডাউন হয়ে গেছে। তো লাস্ট একটা প্লেয়ার আছে, ওইটারও মারেছে। তো গাইজ এই ম্যাচটা বই হয়ে গেছে। তো দেখা যাক এবার কয় স্টার থেকে কয় স্টারে যায়। তো গাইজ আমরা 46 স্টারের থেকে 47 স্টারে চলে গেলাম। তো গাইজ আর মাত্র 3 স্টার লাগে। তো গাইজ এরপর রাউন্ডে চলে এসেছি, আর আমরা দুইটা জিতছি, ওরা দুইটা জিতছে। তো এদিক দিয়ে একটা প্লেয়ারে ডাউন করে দিছি, তো ডাউন করে দেওয়া কনফার্ম করেছি বাইরে ভাই আরেকটা প্লেয়ার ডাউন করেছে ভাই, ডাবল বিটল লয়েছে নি বাইরে ভাই, কি অবস্থা করছে ভাই, দিমিতি স্যার দেখে যাক মারতে পারি নাকি। আরে ভাই ওই আবার আমার মারা দিছে পিছন থেকে ভাই, আরেকটা মারছে। তো প্যারানাই চিল, এদিক দিয়ে আমার টিমমেট আছে, দেখা যাক টিমমেট কই আছে। আরে ভাই কোন থেকে মারতেছে দেখো ভাই, শুধু টিপতেছে দেখছো, আমি টিপা যাতা প্লেয়ার লয় খেলে এই যে ম্যাচটা জিতা লাইছে। তো আর এক রাউন্ড জিতলে আমরা ম্যাচটা বইয়া পাওয়া যাবো। তো দেখা যাক এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আছে, ও মাই গড কি একটা হেডশট দিয়ে ওরা ডাউন করে দিছি বাইরে ভাই, কিলে দেয় না ভাই, আমার টিমমেট এত প্রো হয়েছে কবে আমি এটা জানি না ভাই, বুঝলাম না ভাই, ওরা হঠাৎ করে এত প্রো হয়ে গেছে কেমনে। তো দেখা যাক সামনে আছে নাকি প্লেয়ার। আরে ভাই ওই ম্যাচটাও বইয়া করে লাইছে বাইরে ভাই, কি খেলা দিতেছে টিমমেট ভাই। 47 স্টারতে 48 স্টার হয়ে গেছে, আর মাত্র 2 স্টার হলে ভাই আমি মাস্টার ওইটা যেমন দেখা যাক ফার্স্ট রাউন্ডে ভাই একটা হেডশট মারেছি ভাই, আমার জাল মারা দিছে মাকড়সার। তো দেখা যাক এদিক দিয়ে আমার টিমমেটটা কি করে ভাই, দুইটা ডাউন করেছে ভাই রে ভাই, দেখা যাক তিনটা ডাউন করেছে। ও মাই গড লাস্ট প্লেয়ারও মারা দিছে ভাই, সব টিমমেট ভাই লল দিতেছে ভাই, মজা করতেছে ভাই, কে কার আগে কিল করবো এর লাগে যে মারতেছে ওই লল দিতেছে, তোমরা আবার কিছু মনে করো না। তো গাইস পরের রাউন্ড আবার এই যে ফ্যাক্টরি পড়ে গেছে ভাই, ফ্যাক্টরির অবস্থা দেখছো কি অবস্থা করে লেছে, বরফ আর বরফ। তো দেখা যাক আমি প্লেয়ার অনেকটাই ড্যামেজ দিচ্ছি, আমার টিমমেট তো কিছু করার লাভ নাই ভাই, ওরা হচ্ছে ফেরেস্তা বুঝছো।
ওরা কিল টিল চুরি করে না, ওরা সব ফেরেস্তা। তো দেখা যাক সামনে আরেকটা আছে, ও মাই গড, ওটার আমি হেডশট দিয়ে মারাইছি। তো গাইজ আমরা 2 রাউন্ড জিততে গেছি। আর গাইজ এই ভিডিওতে যদি 5000 ভিউ আসে তাহলে যে কোনো দুজনের আমি উইকলি গিভওয়ে করবো। তো গাইজ তোমরা ইউআইডি কমেন্ট করো কমেন্ট বক্সে, যে কোনো দুজনের আমি উইকলি গিভওয়ে করে দেবো। যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে আর ভিডিওটা বেশি বেশি দেখবে তারাই এই উইকলি গিভওয়ে ওনার হতে পারবে। তো গাইজ আমরা যদি এই রাউন্ডটা জিতি তাহলে আমাদের এই ম্যাচটা বুয়া হয়ে যাবো। তো এদিক দিয়ে ভাই আমার নেট গেছে ভাই, মাথা মোতা গরম হয়নি গাইজ, গেম খেলার সময় নেট জায়গায়। তারপরে দেখি আমার এই ঘরের ভিতরে গেরি নাইন থুয়ে রাখছে। তো গাইজ প্লেয়ার দুইটা আমাদের মাথার উপরে আছে, আরেকটা কোন জায়গায় আছে, ওই রে ভাই আরেকটা সামনে আছে ভাই, খেয়াল করি নাই এদিক দিয়ে ভাই আমার স্প্রে অবস্থা কি করছো গাইজ, তাড়াতাড়ি আমি মেডকিট করে লই বাইরে ভাই, নাহলে আমার পিছন টেছন পাড়া লেবো ভাই, একটা শট লাগে তাড়াতাড়ি মেডকিট করে লইবে। এদিক দিয়ে মেডকিট করা শেষ। তো প্লেয়ারগুলো উপরে আছে, দেখা যাক নামে নাকি। তো একটা লাভ দিয়ে দিছে, আরেকটা লাভ দিছে বাইরে ভাই, অগরে হিটশট দিয়ে ভাই একটাকে ডাউন করে দিছি। দেখা যাক আর একটা প্লেয়ার আছে, ওরা মারলে বইয়া যাবো। তো গাইজ মাইরা দিছে আমার টিমমেট বাইরে ভাই। তো গাইজ আরেকটা ম্যাচও বইয়া হয়ে গেছে। তো দেখা যাক আমরা এবার কয় স্টারে জায়গায় 49 স্টারে চলে এসেছি। তো গাইজ আর লাস্ট একটা ম্যাচ খেললে আমরা মাস্টার উঠে যাবো। তো গাইজ তারপর ম্যাচে এসে দেখি আমাদের ম্যাচে টিকটকার পড়ে গেছে, KiB 1M পড়ে গেছে গাইজ। ওরা কিন্তু অনেক মানে হিটশট মারে ভাই, ওর সামনে কেউ দাঁড়াতে পারে না, ওরা এমন এমন কথা কয়, ওরা ভাই টিকটকের কিং বুঝছো, এক এক কথা কয়, ওর সামনে কেউ দাঁড়াতে পারে না। দেখা যাক আজকে আমগো সিএসএ আমগো লগে দাঁড়াইতে পারে নাকি বাইরে ভাই। KIB রে তো আমি হেডশট মারেছি, তো একটা প্লেয়ার আছে ওর কোবাই আমার মাইরা লাইছে এদিক দিয়ে। তো গাইজ তোমরা যারা KIB কে চিনো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো গাইজ এদিক দিয়ে আমার একটা লাস্ট প্লেয়ার আছে, তো গাইজ ওদের দুটা প্লেয়ার আছে, তো রিভাইভ করেছে। তো এদিক দিয়ে আমগো প্লেয়ারটা মেরে দিছে, তো ওরা এক রাউন্ড পেয়ে গেছে। তো গাইজ দেখা যাক আমরা কি ওগুলোকে ম্যাচটা জিততে পারি নাকি। তো গাইজ আমরা পরের রাউন্ডে চলে এসেছি। তো এদিক দিয়ে একটা প্লেয়ার আমি ডাউন করেছি বাইরে ভাই, কোন পাশে ওয়াল মারি আমি নিজেও চাই না ভাই, টিকটকার স্টাইলে মার শুরু করেছি। আরে ভাই KIB আমার মনে মারিয়া দিছে নাকি, হ KIB আমার মারিছে। তো এদিক দিয়ে আমার একটা প্লেয়ার আছে, ও মাই গড, আরে KIB রে ডাউন করে দিছে এদিক দিয়ে। তো আমার প্লেয়ার একটা ওই পাশ দিয়ে আর একটা ডাউন করে দিছে। তো দেখা যাক লাস্ট একটা প্লেয়ার নাকি দুইটা আছে ভাই, দুইটা আছে। তো এটারও ডাউন করে দিছে আমার টিমমেটেরা। তো লাস্ট একটা প্লেয়ার আছে, ওটারও মারা দিছে। তো গাইজ আমরাও 2 রাউন্ড জিততে গেছি, ওরা 1 রাউন্ড জিততে গেছে। তো গাইজ দেখা যাক টিকটকারদের সাথে ম্যাচটা জিততে পারে নাকি। গাইজ ওরা তো অনেক চাপা মারে, ওরা নাকি এই কিং ওই কিং। দেখা যাক এদিক দিয়ে একটা প্লেয়ার ডাউন করেছে ভাই, KIB রে ডাউন করে দিছি। তো আরেকটা প্লেয়ার ওই পাশ দিয়ে আইতেছিল ভাই, এই পাশ দিয়ে আরেকটা প্লেয়ার আইতেছিল। তো KIB রে দেখতেছি কনফার্ম করে দিতে পারে নাকি ভাই। আরেকটা প্লেয়ার হেডশট মারছি ভাই, আমি তো হকার হয়ে যাইতেছি। এরা নাই চিল, আমি আজকে টিকটকার করে মাইরা তাদের পিছনে লাগাই দিতে হইব সিল, কারণ ভাই ওরা টিকটকে বেশি চাপা মারে, তার কারণে দেখা যাক আজকে ম্যাচে কি করে। গাইজ লাস্ট একটা প্লেয়ার আছে, ওরা মারতে পারলে গাইজ আমরা 3-3 রাউন্ড হয়ে যাবো। তো দেখা যাক মারতে পারি নাকি। গাইজ ও কি দৌড় দিছে ভাই, ওর মাথা উড়ে লাইছে হেডশট মাইরা। তো গাইজ আমাদের 3-3 হয়ে গেছে। আর অগর একটু আমার থতমান্ডা দেয়া লাইছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে এদিক দিয়ে ভাই একটা প্লেয়ার ডাউন করেছি, যা দেখি এটা KIB ভাই, KIB রে ডাউন করে দিছি এদিক দিয়ে। তো ওদের আর মাথায় 3টা প্লেয়ার আছে, ওইটি মারলে আমাকে বুঝা যাবো। তো গাইজ দেখা যাক আমার টিমমেটটা মারক, আমি এদিক দিয়ে মেডকিট করতেছি ভাই, একটা আমার মাইরা দিছে বাইরে ভাই, কি মার শুরু করে দিছে আমার টিমমেট তো ভাই কি কম আগুন প্লেয়ার হয়ে গেছে সবগুলা। তো গাইজ আজকের দিনে আমরা দুইজন টিকটকারের পিছন মারা দিছি বুঝছো। টিকটকার মানে চাপা বাস ভাই, ওরে কিছু কর নাই, অনেক টিকটকার আছে ভাই এক এক চাপা মারে, তার মধ্যে ভাই ওরা তো ধরতে গেলে ওরাও আছে ভাই, ওরা নাকি ফ্রি স্টাইল প্লেয়ার, এই প্লেয়ার ওই প্লেয়ার, কিন্তু ভাই আমাকে তারা ফ্রি স্টাইল টি স্টাইলে খানা নাই, আমরা যাতা দিয়ে ওরা মারা দিত। গাইজ প্লেয়ারটা অনেক কষ্টে পলায় চেষ্টা করছে ভাই, পলাইতে পারে না। তো আমাদের মাস্টার ডান হয়ে যাবো, দেখা যাক মাস্টারের এন্ট্রিটা কেমন লাগে আমাদের কাছে। তো গাইজ 49 স্টার আহ কি শান্তির মতো গাইস, অনেক কষ্টের পরে মাস্টার ডান করে দিচ্ছি। তো গাইস পরের সিজন থেকে কিন্তু আমরা সিএসএ গ্র্যান্ড মাস্টার পুশ করবো। তোমরা যারা ফুল ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডিটা দেওয়া যাবে, কারণ তোমরাও উইকলি গিভওয়ে উইনার হতে পারবা যদি এই ভিডিওতে 5000 ভিউ আসে, আর তোমরা যদি বেশি বেশি শেয়ার করো আর ভিডিওটা যদি বেশি বেশি করে দেখো। তো গাইস আজকে ভিডিওটা কেমন লাগছে আর টিকটকের করে মারছি এটাও কেমন লাগছে অবশ্যই তোমরা বলে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, টাটা গাইস।